ডিএ দেওয়ার, সেটা নিয়ে আপনি কি বলবেন?
সেটা নিয়ে আমাদের যারা রাজ্যে যারা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, অর্থমন্ত্রী রয়েছেন, তারাই বিবৃতি দেবেন। এই ব্যাপারে আমি কিছু বলবো না।
আচ্ছা দাদা, আন্দোলনরত শিক্ষক যারা হচ্ছে যোগ্য শিক্ষক যারা 26,000, তাদের মধ্যে একাংশ আন্দোলন করছিল বিকাশ ভবনে, সেখানে পুলিশের লাঠিচার্জ, পরবর্তীতে আবার সেই শিক্ষকরাই দল ধর্ম বা নির্বিশেষে প্রত্যেককেই আহ্বান জানিয়েছে তাদের পাশে দাঁড়াতে। এই দুটো বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, শিক্ষকদের আন্দোলনকে দেখুন, আমি বলতে গেলে পরে অনেক এটা নিয়ে অনেক অনেক রকম সমালোচনা হতে পারে, কিন্তু আমি টিভিতে দেখেছি যেভাবে তালা ভেঙে ঢুকলেন তারা, কোনো শিক্ষকদের পক্ষে এটা করা সমীচীন হয়নি।
যেখানে শুভেন্দু অধিকারী আছে, শতরূপ ঘোষ যাচ্ছে।
ওই একটা আমাদের ওই ভবনের বিকাশ ভবনের তালা ভেঙে জোর করে তার মধ্যে ঢুকে যাওয়া, এটা আমি সমর্থন করতে পারি না। তবে পুলিশ আর একটু সংবেদনশীল হলে পারতো, এইটুকুই আমি বলবো।
আচ্ছা, শুভেন্দু অধিকারী যাচ্ছে, শতরূপ ঘোষ যাচ্ছে, চাকরি যারা গিয়েছে তাদের আন্দোলনে তৃণমূলের কি কেউ যাবে? আপনি কি কোনো সময় যাবেন সেখানে?
দেখুন, আমাদের সরকার তো ওদের সমর্থনে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তাদের জন্য যে অনুদান ঘোষণা করেছেন, যে 25%, যে 20,000 টাকা 25,000 টাকা করে দিয়েছে, তাদের তো বোঝা উচিত রাজ্য সরকারের কোষাগারের অবস্থাটা। তারা যদি আমাদের পশ্চিমবঙ্গের সৎ নাগরিক হয়, তাদেরও পশ্চিমবঙ্গের কথা চিন্তা ভাবনা করতে হবে। এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদের বিরুদ্ধে এখনও তদন্ত চলতে, অনেকে গ্রেপ্তার হয়েছে, আপনারা সবাই জানেন, নতুন করে এই ব্যাপারে বলার নেই। তবে আমি একটা কথা বলবো, যারা আমাদের শিক্ষকরা আন্দোলন করছেন তাদের আন্দোলন তারা করার অধিকার রয়েছে, গণতান্ত্রিক অধিকার, শান্তিপূর্ণ আন্দোলন হোক, এটাই আমরা চাইব।
শুভেন্দু অধিকারী বলেছেন 9 তারিখে আমরা বিধানসভা অচল করে দেবেন, বিধানসভা চলতে দেবেন না শিক্ষকদের নিয়ে এই আন্দোলনের প্রতিবাদে।
9 তারিখ আসুক, তখন দেখা যাবে।